টিকটকার চকলেট গার্ল আজ সে দুই প্রেমিকের সাথে প্রেম করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। সে কোনোদিনও ভাবতে পারেনি সে ধরা খাবে। কি মামুনি, এতদিন ধরে মিথ্যাকে চাপিয়ে রেখে দুইজনের সাথে দুই নৌকায় পা দিয়ে চলতেছো, কিন্তু আজ সে ধরা খেয়েছে। চকলেট গার্ল এখনও অস্বীকার করতেছে তার সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু সে ডুবে ডুবে এতদিন ধরে দুই নৌকা পা দিয়ে পানি খাচ্ছে, কিন্তু এখন ধরা খাওয়ার পর পাবলিক কিন্তু বুঝে গেছে, কিন্তু তবুও সে ধামাচাপা দিতে চাচ্ছে। মামুনি, তুমি যতই অস্বীকার করো পাবলিক কিন্তু বুঝে গেছে। তুমি যদি ডালে ডালে চলো, পাবলিকরা কিন্তু পাতায় পাতায় চলে। চকলেট গার্ল ইতিমধ্যে লাইভে এসে ছেলেটির বিষয়ে নানান মন্তব্য করতেছে, তার সাথে নাকি কোনো সম্পর্ক নেই। সেজন্য ছেলেটিও সে তার ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, সেজন্য মেয়েটি সে কান্নাকাটি করে তার কাছে ক্ষমা চাচ্ছে। এখন কি মেয়েটিকে ছেলেটি কি ক্ষমা করে দিবে? ইতিমধ্যে সারা দেশে সাড়া পড়েছে এই চকলেট গার্লের ভিডিও লিঙ্ক খোঁজার জন্য, কিন্তু আপনারা ভিডিও লিঙ্ক খোঁজার কোনো দরকার নেই। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনারা ইতিমধ্যে এই চ্যানেলে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন।